এটা আমরা কালকে সকালে আয়া শুনছি যে এটা কারেন্টের খুঁটি ভেঙে গেছে। আয়া সেরে আমরা তো কারেন্ট টারেন্ট কিচ্ছু পাইছি না। আমরা তো কালকার থেকে বসা, সব টেলারিং কাজ করি আমরা।
এই যে বিদ্যুতের খুঁটিটা ভাঙছে, কবে ভাঙছে?
এটা ভাঙছে পরশু দিন।
শনিবার রাত্রে।
শনিবার রাত্রে মনে হয় ভাঙছে।
এখন তো সোমবার, মানে আজকে সোমবার, তো এই বিদ্যুৎ নিগমের কর্মীরা আইসেনি বা আপনারা জানাইছেন?
এরা আইছে, দেখছে, দেখে কইছে রবিবারে তো আর হইতো না, আজকে করবো কইছে।
এদিকে তো বড় বড় গাড়িগুলি যাতায়াত করে, যদি তারের সঙ্গে স্পর্শ হয়,
ওই জায়গা, ওই
তারের সঙ্গে স্পর্শ হয়, কি মানে বিপদ কি হইতে পারে?
বিপদ তো অনেক কিছু হইতে পারে, ভাঙ্গা এটা পইরা মানুষের শরীরে পড়তে পারে, মানুষের ক্ষতিগ্রস্ত হইতে পারে। আর আমরা তো আজকে টেলারিং কাজ করি, বিয়ার কাম টাম লইয়া দুনিয়া আটকে বয়ে রয়েছি, দুইটা ঘরে আনে টেলারিং।
কিছুক্ষণ আগে দেখলাম একটা স্কুল বাসও মানে খুব সমস্যা হয়েছে যাইতে।
হ্যাঁ, হ্যাঁ।
ছাত্রছাত্রীরাও আছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এই তারের সঙ্গে যদি স্পর্শ হইতো, তাতে কি বিপদ মানে আরো বাড়তো নাকি?
হ্যাঁ, বাড়বো তো, এটা দিনে দিনে তো বাড়তেই থাকবে। এটা না করলে এটা সব কিছু, হ্যাঁ।
গরিব কি?
এটাই।
বিদ্যুৎ না, মানে এই যে সমস্যাটা, এটা দিয়ে স্থানীয় ব্যবসায়ীদের কি সমস্যা হইতেছে?
সবার অসুবিধা হইতাছে, কেউ কাজ করতে পারতেছে না, ঘরের ভিতরে বসে আয় আয় আমরা ঘুরে বাড়িতে যাই। এই
বিদ্যুৎ নিগমের এই ধরনের ভূমিকা কি কইবে?
কমই এখন আমরা কিন্তু কারেন্টটা লাইনটা দিয়ে দেয়, ঠিকঠাক করে দেয়, সবাই লেগে তো সুবিধা হইব, শুধু আমরার লেগে না, জনগণের লেগে সুবিধা হইব।
সবাই লাগবে।
হ্যাঁ, গাড়ি ঘোড়া যাইতে পারে না, আইতে পারে না, ফট করে আবার এটা ভাঙ্গা যদি পড়ে, এরপর তো আরো বিপদ হইব। কোনবেলা কার শরীরে পড়ে কেউ কইতে পারে না। এই।